নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও খুব খুব ভালো আছি। তো চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। অনেক দিন পর এই শীত পড়েছে, শীতের এই সিজনেই প্রথম বিয়েবাড়ির নিমন্ত্রণ পেয়ে গিয়েছি, তো চলে এসেছিলাম। তো ভীষণ সুন্দর সাজিয়েছে। চলুন আসুন ভিতরটা আপনাদেরকে একটুখানি ঘুরিয়ে দেখায়। অসাধারণ লাগছিল দেখুন গেটটা ভীষণ সুন্দর সাজিয়েছে, এত সুন্দর। এখানে সবাই ছবি তুলছিল, সেলফি নিচ্ছিল। তো আমিও আপনাদের পুরো গেটটা একবার দেখিয়ে দিলাম। তো দেখুন, আর এখানে একটা খুব সুন্দর ঢোকার মুখে একটা খুব সুন্দর এখানে গণেশ মূর্তি রাখা আছে। গণেশ মূর্তিটার মাথায় আবার একটা ওই চেলি কাপড় মতো দেওয়া আছে। তো আমি এখানে বলছিলাম ওয়াও, ভীষণ সুন্দর লাগছে, এভিনিউটা খুব সুন্দরভাবে সাজিয়েছে। তবে এটা যে একটা মাঠ, খেলার মাঠ, সেটা কিন্তু দেখে বোঝাই যাচ্ছে না। এত সুন্দর লাগছিল, ভীষণ সুন্দর লাগছে। আর সব থেকে যেটা আমাদের হচ্ছে এখানে যে সকলে মিলে আমরা এত মিলেমিশে থাকি, এত সুন্দর একটা আমাদের মানে টিম তৈরি হয়েছে। আমরা এত মানে এত মজা করি, এত মজা করি, সবাই ভীষণ আমাকে খুব ভালোবাসে, আমাকে নিয়ে অনেক মজা করে, তাতে আমার কিছু মনে হয় না। তবে আমার খুব ভালো লাগে যে তারা আমাকে এত ভালোবাসে, এত আপন করে নিয়েছে। আর আমি মেয়েটাই এরকম যে যেখানেই যাই না কেন সবাই আমাকে ভালোবাসা দিয়ে মুড়িয়ে রাখে। তো এটাই হচ্ছে আমার সবথেকে বড় পাওনা আমার জীবনের। তো এখানে এই যে হরিদা বলছে নে আমাকে একটুখানি ভিডিও তোল, একটু ছবি তোল, শুধু নিজে তুললে হবে, আমাকে নিয়ে একটা রিলস বানা, যে এতদিন কোথায় ছিলে, এই গানটাতে আমাকে রিলস বানাতে বলছিল। যাই হোক, খুব মজা করলাম, ভীষণ সুন্দর কাটলাম। আর এখানে এই যে কোয়েল দি নাচ করছে, আমি একটুখানি ক্লিপ তুলে নিয়েছি। সত্যি বলতে কি সবাই মিলে ভীষণ আনন্দ করলাম। তো চলো এবার আনন্দ করতে করেছি, এবার খিদে পেয়ে গেছে, একটু খাওয়া দাওয়া করে নিই। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছিলাম কুলচা, আর এখানে অনেক রকমের আইটেম ছিল, তো আমি কুলচাটাই নিয়েছিলাম। কুলচা, আলুর পরোটা, এখানে কড়াইশুটির কচুরি ছিল। তো স্যালাড নিয়ে নিয়েছিলাম প্রথমে, তারপরে কুলচার সাথে এখানে তিন রকমের আইটেম ছিল, সেটা হচ্ছে আলুর দম আর পালং বাদাম দিয়ে একটা সবজি, মানে পালং বাদাম, এটা পালং পনির না, আর ছিল তড়কা। তো আমি পালং বাদামটা কোনোদিনও ট্রাই করিনি, পালং পনির খেয়েছি, তো এটা একটু ট্রাই করলাম। এরপরে ছিল হচ্ছে ফ্রাইড রাইসও বলবো না, বিরিয়ানিও বলবো না, একটা মাঝামাঝি একটা কিছু হবে। আর তার সাথে ছিল পনির, তো সেটা নিয়ে নিয়েছিলাম। তো খাওয়ার একদমই জায়গা ছিল না, কারণ স্টার্টারে এত কিছু খেয়েছি, চাউমিন থেকে আরম্ভ করে পকোড়া খেয়েছি, চাউমিন, পাস্তা, তার আরও অনেক রকমের আইটেম ছিল, ফুচকা খেয়েছি, তো এত খেয়েছি পেট ভরে গেছে, আর মেন কোর্স কিছু খেতেই পারিনি। তো এবার চলে এসেছি আর একটা প্লেট নিয়ে, এখানে চাটনি, পাঁপড়, তার সাথে এখানে গোলাপ জামুন। গোলাপ জামুনটা যদি লাইভ কাউন্টার হচ্ছে মানে গরম থাকতো তাহলে আরও বেশি ভালো লাগতো, শীতের মরশুম তো। তো আর এখানে ছিল গাজরের হালুয়া, গাজরের হালুয়াটা দারুণ টেস্টি ছিল। তো চলো আজকের মতো বাই বাই।